নিয়মিত এই পাঁচটি কাজ করলে আপনার পেজের কিংবা আইডি রিচ আমার মতো মিলিয়ন মিলিয়ন করতে পারবেন। দেখেন আমার পেজে বর্তমানে সাতাশ মিলিয়ন ভিউজ হয়েছে লাস্ট আঠাশ দিনে। আপনার পেজে রিচ একদম কমে গেছে, ভাবছেন ফেসবুক নিচ থেকে আপনার পেজে রিচ বন্ধ করে দিয়েছে, কমিয়ে দিয়েছে? উত্তর হচ্ছে না। নিয়মিত এই পাঁচটি কাজ করলে আপনার পেজে রিচ হবে আকাশ ছোঁয়া। কি সেই পাঁচটি কাজ আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, সেজন্য ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। আর অবশ্যই আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন, আর ভিডিওটি একটি মাস্ট বি লাইক করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। সো আপনার পেজে রিচ বাড়ার জন্য এক নাম্বার যে কাজটা আপনাকে করতে হবে, আপনাকে রেগুলার রিলস ভিডিও আপলোড করতে হবে। এখন আমরা সকলে জানি ফেসবুকে কিন্তু long video, reels video, photo, text, story থেকে আর্নিং করা যায়। সো সেক্ষেত্রে আমি যেটা লক্ষ্য করেছি, রিলস ভিডিওতে বেশি ফেসবুক গ্রো করতেছে, বেশি রিচ দিচ্ছে, রিলস ভিডিওতে বেশি রিচ দিচ্ছে। আপনি যদি লং ভিডিও আপলোড করেন, লং ভিডিওতে তেমন বেশি রিচ দিচ্ছে না, যার কারণে লং ভিডিওতে ভিউজ কম হচ্ছে। সো সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, রেগুলার আপনি রিলস ভিডিও আপলোড করবেন। যদি আপনি রেগুলার দুটা, তিনটা, পাঁচটা করে যদি আপনি রিলস ভিডিও আপলোড করতে পারেন, এইভাবে আপনি টানা দশ দিন কাজ করেন। দশ দিন কাজ করার পর ফলটা ফলাফলটা আপনি নিজে বুঝতে পারবেন, আপনার ভিউজ কেমন হচ্ছে, আপনার রিচ কেমন বাড়তেছে। তাই প্রথমত আপনাকে যে কাজটি করতে হবে, রেগুলার রিলস ভিডিও আপলোড করতে হবে। আপনারা আমার এই পেজে আসলে দেখতে পারবেন, আমি কিন্তু আগে লং ভিডিও আপলোড করতাম। লং ভিডিও যখন আপলোড করতাম তখন আমার পেজের রিচ একদম ডাউন ছিল, সবগুলো এখানে রেড আইকন ছিল। দেখেন এখানে সবগুলো মাইনাস ছিল, রেড আইকন ছিল, মাইনাস ছিল, মানে কমে গেছিল একদম। সো এখন থেকে যখন আমি রিলস ভিডিও আপলোড করতেছি, দেখলাম আমার পেজের রিচ একদম মিলিয়ন মিলিয়ন প্রত্যেকদিন বেড়ে বেড়ে যাচ্ছে। আমার প্রত্যেকটা ভিডিওতে lakh lakh million million views হচ্ছে। সো আপনারা যে কাজটি করবেন, এক number regular reels video upload করবেন, এই কাজটি মাস্ট বি করবেন। আর যদি নতুন পেজ হয় সেক্ষেত্রে ডেলি তিনটা, চারটা, পাঁচটা করে রিলস ভিডিও আপলোড করবেন, একশো পার্সেন্ট আপনার পেজের রিচ গ্রো হবে, বেড়ে যাবে। এবং দ্বিতীয়ত আপনাকে মাস্ট বি এনগেজমেন্ট বাড়াতে হবে। এখন এনগেজমেন্টটা কি আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন লেখা আছে এনগেজমেন্ট, আমি এই অপশনে ক্লিক করলাম। এই অপশনে ক্লিক করার পর এনগেজমেন্টটা হচ্ছে মূলত আপনি যে কন্টেন্টগুলো এখানে আপলোড করেন, আপনি রিলস ভিডিও, লং ভিডিও, ছবি, টেক্সট আপনি যেগুলো আপলোড করেন, সেখানে যারা আপনার ভিডিওতে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে, এগুলো হচ্ছে মূলত এনগেজমেন্ট। সো এনগেজমেন্টটা আপনি কীভাবে বাড়াবেন, সেটা মূলত বাড়ানোর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ভিডিওতে যারা কমেন্ট করবে প্রত্যেকটা কমেন্টের আপনাকে রিপ্লাই দিতে হবে। আপনি যত বেশি রিপ্লাই দিবেন তত বেশি আপনার এনগেজমেন্ট বাড়বে, আর যত বেশি আপনার ভিডিওতে এনগেজমেন্ট বাড়বে তত বেশি নতুন নতুন দর্শকের কাছে ফেসবুকের অ্যালগোরিদম আপনার ভিডিও পৌঁছে দেবে। সেক্ষেত্রে আপনার পেজের রিচ একদম রকেটের গতিতে বেড়ে যাবে। যত বেশি মানুষের কাছে আপনার ভিডিও যাবে তত বেশি আপনার পেজের রিচ গ্রো হবে, বেড়ে যাবে। সো আপনাকে মাস্ট বি আপনার ভিডিওতে, আপনার পেজে এনগেজমেন্ট বাড়াতে হবে। এনগেজমেন্ট বাড়ানোর জন্য আপনি যখন ভিডিও আপলোড করবেন, আপনি দর্শকদেরকে বলতে পারেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভালো একটি কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। এগুলো বলার ক্ষেত্রে যারা দেখা যায় ভিডিও দেখে ভিডিও পছন্দ হলো, কিন্তু পছন্দ হওয়ার পরে সে কী করলো, লাইক করার জন্য, কমেন্ট করার জন্য, শেয়ার করার জন্য তার মনে থাকলো না। সেক্ষেত্রে যদি আপনি বলে দেন যদি ভিডিওটি ভিডিওটি ভালো লাগে লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন, সেক্ষেত্রে ওই ব্যক্তি যে কোনো একটি করবে। আর যত বেশি আপনার ভিডিওতে লাইক আসবে, কমেন্ট আসবে, শেয়ার আসবে, এনগেজমেন্ট বাড়বে, তত বেশি আপনার পেজে রিচ বাড়বে, তত বেশি আপনার ভিডিও ভাইরাল হবে। সো এনগেজমেন্ট বাড়ানোর চেষ্টা করবেন। এবং তিন নাম্বার, আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও আপলোড করতে হবে। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন বাংলাদেশে প্রতি সাত দিন পর পর, তিন দিন পর পর, সাত দিন পর পর একটা না একটা কিছু ভাইরাল হয়। সো আপনাকে ওই ভাইরাল জিনিসটা নিয়ে আপনাকে ভিডিও বানিয়ে সেটা আপনার ফেসবুকে আপলোড করতে হবে। সেক্ষেত্রে আপনি একদম কম সময়ের মধ্যে দ্রুততা দ্রুত সফলতা পাবেন যদি আপনি ট্রেন্ডিং টপিক নিয়ে কাজ করতে পারেন। ট্রেন্ডিং টপিকগুলো অল্পতে বেশি ভাইরাল হয়, সেক্ষেত্রে যত বেশি ভাইরাল হবে তত বেশি আপনার পেজে রিচ বাড়বে, আপনার ভিডিও ভাইরাল হবে। আর ভিডিও ভাইরাল হলে আপনার ফলোয়ার্স বাড়বে, আপনার একদম প্রচুর পরিমাণে রকেটের গতিতে আপনার রিচ বাড়বে। সো সেক্ষেত্রে যে সময় ট্রেন্ডিং টপিক বের হয়, যে সময় যে কোনো একটা কিছু কিছু নিয়ে ভাইরাল হয়, কথাবার্তা বেশি হয়, সেক্ষেত্রে ওই সময় ওই টপিক নিয়ে, ওই ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও আপলোড করবেন। সেক্ষেত্রে আপনার পেজে রিচ একদম রকেটের গতিতে বেড়ে যাবে। এবার আপনি সব কিছু করলেন, চার নাম্বার হচ্ছে আপনার ভিডিও কোয়ালিটি মাস্ট বি আপনাকে বেটার করতে হবে, গুড করতে হবে, বেস্ট করতে হবে। যদি ভাই আপনি সব কিছুই করেন, প্রত্যেকদিন ভিডিও আপলোড করতেছেন, আপনি ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও বানাচ্ছেন, সব কিছু করতেছেন, যদি আপনার ভিডিও কোয়ালিটি ভালো না হয় সেক্ষেত্রে আপনি কখনো আপনার পেজে রিচ বাড়াতে পারবেন না, because আপনার ভিডিও অন্যরা দেখবে না। দেখেন ভাই, একটা ভিডিও ভাইরাল হওয়ার পেছনে যে কাজটি সবচেয়ে বেশি অবদান রাখে সেটা হচ্ছে আপনার ভিডিওর ওয়াচ টাইম। যদি আপনার একটা ভিডিও দর্শক বা অডিয়েন্স পঞ্চাশ সেকেন্ড ধরে দেখে, এক মিনিটের ভিডিও যদি পঞ্চাশ সেকেন্ড ধরে দেখে, তাহলে সেই ভিডিও মাস্ট বি ভাইরাল হবে। এখন দেখা গেছে আপনার একটা ভিডিও এক মিনিটের, সেই ভিডিও কোয়ালিটি ভালো না, কিছু ভালো নাই, আপনার ভিডিও দেখতে ভালো লাগতেছে না, মানুষ পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড ধরে দেখে বের হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে ওই ভিডিওর অ্যাভারেজ ওয়াচ টাইমটা কমে যাচ্ছে, অ্যাভারেজ ওয়াচ টাইমটা ডাউন হয়ে যাচ্ছে, যার কারণে ওই ভিডিওটি ফেসবুকের অ্যালগোরিদম নতুন নতুন দর্শকের কাছে পৌঁছে দেয় না, একদম ওই ওই ভিডিও রিচ ডাউন করে দেয়। সো দেখেন আমার এই ভিডিওটা হচ্ছে একটা ভিডিও প্রায় এক মিনিট বাইশ সেকেন্ডের ভিডিও। এই ভিডিওতে এখন দেখেন একদিনে দুদিনে দুদিনে দেখেন আট লক্ষ উনষাট হাজার ভিউজ হয়েছে। কেন ভিডিওটা ভাইরাল হয়েছে? তার কারণ হচ্ছে ভিডিওর কোয়ালিটি ভালো, ভিডিওর কোয়ালিটি অনেক বেস্ট, যার কারণে লোকজন ভিডিওটা দীর্ঘ সময় ধরে দেখছে, যার কারণে ফেসবুকের অ্যালগোরিদম নতুন নতুন দর্শকের কাছে আমার এই ভিডিও সাজেস্ট করেছে, পৌঁছে দিয়েছে এবং আমার এই ভিডিও রিচ একদম প্রচুর পরিমাণে বেড়ে গেছে এবং আমার পেজে সেটা অ্যাড হয়েছে, পেজের যে আঠাশ দিনের যে টোটাল রিচ আছে সেটা সেখানে গিয়ে সেটা অ্যাড হয়েছে, যার কারণে আমার পেজের রিচ মিলিয়ন মিলিয়ন বাড়তেছে। সো আপনাকে অবশ্যই আপনার video quality must be good, better, best করতে হবে। এবং পাঁচ নাম্বার সর্বশেষ যেটা অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট, সেটা হলো আপনার ভিডিও আপলোড করার টাইমটাকে আপনাকে অ্যাডজাস্টমেন্ট করতে হবে। অর্থাৎ ধরেন আপনার একটা ভিডিও আপনি প্রত্যেক দিন সাতটা বাজে আপলোড করেন, এখন আপনার ফলোয়ার্স আছে পাঁচ হাজার। এখন দেখা যাচ্ছে প্রত্যেকদিন সাতটা বাজে ভিডিও আপলোড করলে, সন্ধ্যা সাত সাতটার সময় ভিডিও আপলোড করলে আপনার বেশি সাথে সাথে ভিউজ হচ্ছে। তবে আপনি চেষ্টা করবেন প্রত্যেকদিন ওই টাইমে ভিডিও আপলোড করার জন্য। সো টাইমটাকে আপনাকে অ্যাডজাস্টমেন্ট করতে হবে। আপনি একদিন সাতটায়, একদিন আটটায়, একদিন নয়টায়, একদিন সকালে, একদিন বিকেলে আপনি ভিডিও আপলোড করে করে আপনি অবজার্ভ করবেন, আপনার পেজে আপনি অবজার্ভ করবেন কোন সময় ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনি বেশি ভিউজ পাচ্ছেন। দেখেন আপনার পেজে যদি পাঁচ হাজার ফলোয়ার্স থাকে, সেক্ষেত্রে আপনি যখন একটি ভিডিও আপলোড করবেন সেই ভিডিও পাঁচ হাজার মানুষের কাছে যাবে না। কেন যাবে না? কারণ আপনি যে সময় ভিডিও আপলোড করতেছেন ওই সময় পাঁচ হাজার মানুষ সবাই ফেসবুকে অ্যাক্টিভ থাকতেছে না, সবাই ফেসবুকে থাকতেছে না। সে সময় হয়তো বা একশো, দুইশো, তিনশো বা এক হাজার মানুষ অ্যাক্টিভ থাকতে থাকতে পারে। সেক্ষেত্রে আপনাকে অবজার্ভ করতে হবে, আপনাকে ডিসাইড করতে হবে কোন টাইমে আপনি ভিডিও আপলোড করলে আপনার যে পাঁচ হাজার ফলোয়ার্স আছে সেখান থেকে বেশি মানুষ ফেসবুক ব্যবহার করে, বেশি মানুষ মানুষ ফেসবুকে অ্যাক্টিভ থাকে, সেই সময়ে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। আর যত বেশি আপনার ভিডিওতে ভিউজ হবে তত বেশি নতুন নতুন দর্শকের কাছে আপনার ভিডিও ফেসবুক পাঠায় দিবে। যদি আপনার ভিডিও একটা আপনি সাতটা বাজে আপলোড করেন, সেই সময় যদি দেখা যায় এক ঘন্টার মধ্যে আপনার ওই ভিডিওতে এক হাজার ভিউজ হয়ে গেছে, সেক্ষেত্রে ফেসবুকের অ্যালগোরিদম কী করবে, নতুন আরও এক হাজার দর্শকের কাছে আপনার ভিডিও পৌঁছা দিবে। আর এভাবে কিন্তু একটা ভিডিও লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউজ হয় এবং একটা ভিডিও ভাইরাল হয় এবং একটা ভিডিও রিচ প্রচুর পরিমাণে মিলিয়ন মিলিয়ন বেড়ে যায়। সো আপনি যদি আপনার পেজে কিংবা আইডিতে নিয়মিত এই পাঁচটি কাজ করতে পারেন, তাহলে আপনার পেজে রিচ আমার মতো একদম সাতাশ মিলিয়ন, চল্লিশ মিলিয়ন, তিরিশ মিলিয়ন এরকম হয়ে যাবে। আমার পেজে এখন সাতাশ মিলিয়ন ভিউজ ভিউজ আছে বা রিচ আছে, কিন্তু এর আগে আরও অনেক বেশি ছিল, পঞ্চাশ মিলিয়ন, একশো মিলিয়ন পর্যন্ত আমি রিচ পেয়েছি। এবং কমতে কমতে আমি কিন্তু আমার এখানে আট মিলিয়ন, দশ মিলিয়ন মিলিয়নও চলে আসছে, সেটাকে আমি আস্তে আস্তে আবার বাড়িয়ে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। সো নিয়মিত এই পাঁচটি কাজ করেন, একশো পার্সেন্ট আপনি আপনার পেজে রিচ বা আইডি রিচ বাড়াতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্ট করে আপনার একটি সুন্দর মন্তব্য বলে যাবেন, আর পেজটিকে মাস্ট বি ফলো করে রাখবেন, চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।